এ বিষয় বুঝলাম না। আচ্ছা, এত এত লোকজন কেলে কেন ভাই বুঝতাছি না। হ্যাঁ,
ভাই এলো করুন এক কাহিনী হয়েছে কি জানো, দুনিয়ার হ্যাঁ দুনিয়াটা কোন জায়গায় দাঁড়াইছে দেখেন, জন বুড়ার লগে যাইতেছে, বুড়া জনের লগে যাইতেছে।
করুন কাহিনী, কি কাহিনী? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই যে এক বেড়া মনে করেন সত্তর বছর বয়স, এই বেড়ার প্রেমে আসক্ত হয়ে এক সতেরো বছরের মাইয়া আইছে।
এই মাইয়া আয় পড়ছে।
হ্যাঁ প্রেমে প্রেমে পাগল হয়ে বসছে। কোন জায়গা থেকে আইছে জানুন?
হ্যাঁ,
এই উত্তরবঙ্গ থেকে, পঞ্চগড় থেকে, দিনাজপুর পঞ্চগড়।
এই পঞ্চগড় তাই পড়ছে, উত্তরবঙ্গের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ভিডিও চলাম না, আমি তো ভিডিও স্টুডিও করুন।
হ্যাঁ, আপনি কি ভিডিও করতেছেন না কেন?
হ্যাঁ ভাই, একটা ভিডিও করতেছি।
আরে না, আমি ভিডিও করেন না। আরে ভাই, আমি নতুন বিয়ে করে আনছি, মেয়ে কি ভিডিও করেন আপনি?
কে আপনি ভিডিও সবসময় মিডিয়াতে যান না?
মিডিয়াতে যাই, কিন্তু এই বিষয়টা তো আমার পার্সোনাল বিষয় ভাই।
আপনি যে বিয়া করছুন এটা দেখান লাগতো না মিডিয়াত?
হ্যাঁ, না না না, আপনি আমি বিয়ে করতে বলতে হবেন কে?
এই না, আপনি তো দুই দিন পরে পরে দুই দিন পরে পরে ভিডিও বানান যে আপনার বউ নাই, আপনার ঘরে বউ নাই, দুই দিন পরে পরে ভিডিও করুন।
ঘন্টা দাও তো, ঘন্টা দাও তো। হ্যাঁ ঠিক আছে।
যেহেতু বউ পাওয়া গেছে তাহলে আমরা ভিডিও করে দেখাই লাগতো না মানুষের
হ্যাঁ, আরে ভাই, এখন ঘরের সম্পদ আমি কি মানুষের দেখা মনে কেটে কেমন কথা ভাই?
ঘরের সম্পদ মানে।
ভাই ভিডিও ভিডিও করেন না তো ভাই।
আচ্ছা, হ্যাঁ সাথে কি আপনার বিয়া হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
পঞ্চগড়।
পঞ্চগড়। তো ওইখান থেকে আপনি এই বুড়া বেটার লোকে আপনি আয় পড়ছেন, কারণটা বুঝলাম না আমি।
শোনেন, যখন কারো কারো ভালো লাগে তখন বয়সে ম্যাটার করে না। আর ওনার ভিডিও দেখি আমার ভালো লাগে ওনার, আর প্রায় প্রায় শুনি ওনার বউ নাই, সেজন্য আমি ওনার অনেক কষ্ট করে নাম্বার সংগ্রহ করে ওনার সাথে কথা বইলা এখানে আসছি।
ও, তাহলে আমি বুঝতে পারছি ওনার ভিডিও দেখেন, যেহেতু উনি ভাইরাল একজন পার্সন, তাহলে আপনি কি ভাইরাল হইতে আসছেন নাকি?
আরে ভাইরাল হইতে আসছি মানে ভিডিও করলে উনি ভিডিও করে, তো আমি ওনারা ওনারা আমি
ভাই। বুঝলাম না, আপনারা কিন্তু ভিডিও ভিডিও মেরে বন্ধ করেন মিয়া, ভিডিও বন্ধ করেন মিয়া,
আরে ভাই বুঝেন আপনি বিষয়টা। ভিডিও, আচ্ছা আমি দরকার পড়ে ভিডিও ছাড়তাম না, আমি ক্যামেরা বন্ধ করতেছি, কিন্তু
এই ক্যামেরা বন্ধ করেন মিয়া। আর তোমরা আমি আই হাইরে সব গ্রামের মানুষের একটা কি আমি বান্দর লইছি, বান্দর
এই
সত্তর বছরের কাম করছুন যে ওখানে একটা শরীর বাগায় লইয়া আমরা ওখানে একটা বুড়া বেড়া তে বাগায়
হ্যাঁ আমি বাগাই লইছি, জিগাও তো আমার লোকে আলোচনা সাপেক্ষে তো আছে ভালোভাবে।
এ আপনার সাথে ফোনে আলাপ হয়েছে না?
মনে আলাপ হইছে তো।
হ্যাঁ
ফোনে আলাপ হয়েছে না? ফোনে আলাপ হয়েছে না? কয় বছর প্রেম করছেন আপনারা?
ছয় মাস।
ছয় মাস প্রেম করছেন। ছয় মাসে প্রেম করার পরে কিন্তু সে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে মিডিয়াতে দেখাইলে সমস্যা কি?
আরে ভাই, আমার ঘরের বউ আপনি মিডিয়াতে দেখাবেন কেন? এটা কোন ধরনের কথা ভাই?
এই আপনার চেহারা যদি মিডিয়াতে দেখতে পারে তাহলে আপনার বউয়ের বউয়ের চেহারা দেখলে সমস্যাটা কি?
মিয়া তোমরা আসলে তোমরা আমার গ্রামের মানুষ, তোমরা করতে এটা সামলায় রাখবা মিয়া।
এই মিয়া সামনে রাখো,
আরে মুরব্বী, আপনি সত্তর বছরের বয়সে ওই হেরা সতেরো বছরের মেয়ের লইয়া পড়ছেন, আর আমরা যুবকরা একটা প্রেম করতারি না।
আরে ভাই,
বউ পাইতেছে না, প্রেম করতেছে।
এ ভাই আমি বুঝতে পারছি মেয়েটা আইছে শুধু ভাইরাল হওয়ার জন্য, যেহেতু সে একজন ভাইরাল পার্সন
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছুন।
আরে
লোক, ঠিক না?
হ্যাঁ এই বেটা তো বুঝতেছে না, এই বেটা চোখে তো রঙিন স্বপ্ন হন।
উনি ভাইরাল দেখে কি আমি ওনার কাছে
এই মিয়া,
আরে ভাই, কি আর বাইরে লইতাইছে মিয়া, কি কর না কর।
এই মেয়ে আপনার আপনার ছেলে তো আপনার কান হমাই না, আপনার ছেলের বিয়া করানোর সময় হয়ে গেছে, এখন আপনি যে আবার এই যে অতানি মেয়ের যে বিয়া করতেছেন, এই সংসার কি টিকবো?
এই যে চাচা শুনুন, এই বেড়ি যে হেয়ার থেকে আয় উঠছে, উত্তরবঙ্গের থেকে আপনার না আয় উঠছে। আপনার সে বালা পাইলে যার একবার আপনার সাইডে যাইতো না, এটা গ্যারান্টি আছে?
এইটা আমরা একবারে সব কথাবার্তা কইয়া শপথ টপথ কইরা লইছি।
হ্যাঁ, কচুটা জানেন আপনি, আপনি বাইরে লেবার লেগে আছে।
আরে শুনেন, আমারে কইছে তুমি যতদিন দুনিয়ায় বাচ্চা থাকো
হ্যাঁ,
হ্যাঁ
অতদিন আমি আর দ্বিতীয় কোনো চিন্তা করবো না, এবং সে আমার কাছেই থাকবো, আবার সে থাকবো বিদায়ী এত দূর থেকে আমার কাছে আইছে নাকি?
এটা তো কইবই থাকবো, ঠিক আছে। আমরা টেহা দেখছে, বিল্ডিং দেখছে, টেহারি খাওয়া শেষ, জন একটা ভাইব ফুরুত করে ভাগ্য দিব।
এই আপনার আমগো সংসারের ভিতরে বুঝছি ভাই, আপনারা জানতো
আচ্ছা ভাই বুঝি, আপনি কি ওর সংসার করবেন ঠিকঠাক মতো?
আমি সংসার না করলে কি এত দূর থেকে আমার বাপ ছেড়ে আমার ফ্যামিলি ছেড়ে ওনার কাছে চলে আসছি?
আচ্ছা বিয়া শাদী কি হয়ে গেছে আপনার? আর বিয়া হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে। হ্যাঁ।
একটু পরে কথা কইতেছি, আমি একটু ঝামেলায় আছি ভাই, একটু পরে কথা কইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, আমি কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও করছি, করার অর্থ এইটাই, সে যেহেতু প্রেমের টানে আইসা পড়ছে, তারও তো বাপ মা আছে, তার বাপ মা তো খুঁজতেছে, হ্যাঁ তো না বইলে আসছে। এই ভিডিওটা দেখলে যেন বলতে পারে যে আমার মেয়ে উমুক জায়গায় আছে, ঠিক আছে?
আপনি আমার কথা বুঝেন, হ্যার বাপ মার লোক আমার কথা হইছে, হ্যার ভাইয়ের লোক আমার কথা হইছে, হ্যার ভাই একটা ডিপার্টমেন্টে চাকরি করে, আমার লোকের সব আলাপ টালাপ ফাইনাল কমপ্লিট করি আমরা সব ওকে করছি।
হ্যাঁ আচ্ছা
আপনার এটা ছাড়ার দরকার নাই ভাই, হ্যার বাপ মা দেওয়ার লাগতো না মিয়া। আপনি জানতো মোবাইল নিয়ে মিয়া, জানতো যান, ফাজলামি শুরু করছেন।
বুঝলাম না বিষয়।
এই আমাদের এই ভিডিওটা আপনারা যদি কেউ সিরিয়াস মোটে নেন তাহলে ভুল হবে, কারণ আমরা এটা জাস্ট কন্টেন্ট তৈরি করছি শুধু ভিউ বাড়ানোর জন্য। তো সবাই কন্টেন্টটা দেখে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, এই ভিডিওটা যাতে ব্যাপক আকারে ভাইরাল হয়। তো দর্শক, জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখবেন, যেখান থেকেই দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন এলাকা থেকে দেখতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।